আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারকাত। ডাক্তার সাহেবা, আব্বা আজমির থেকে ফোন করেছিলেন। তিনি বলেছিলেন আপনি যেন তাকে ফোন করেন, আর আমাকেও বলেছেন আমি যেন আপনার সাথে কিছু কথা বলি। আপনার নিশ্চয় জানার থাকার কথা, আমাদের ফুলাত থেকে আমাদের রক্ত সম্পর্কীয় ভাই বোন, বিশেষ করে দেশবাসীর সামনে দ্বীনি দাওয়াত পৌঁছাতে এবং তাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষাকল্পে সুমহান এক লক্ষ্য ও উদ্দেশ্যে তাদের মধ্যে ধর্মীয় অনুপ্রেরণা সৃষ্টির জন্য আরমোগান নামে একটি উর্দু মাসিক পত্রিকা নিয়মিত প্রকাশিত হয়। যারা এ সময় ইসলাম গ্রহণ করেছেন, সৌভাগ্যবশত আরমোগানে বিশেষভাবে প্রতিটি সংখ্যাতেই তাদের কল্যাণে আত্মকাহিনী প্রকাশ করা হচ্ছে। আর আব্বার ইচ্ছা আমি আগামী সংখ্যায় যেন আপনার সাক্ষাৎকারটি ছাপা হয়। উত্তরে ডক্টর সাফিয়া বললেন, আমি 15 দিন যাবৎ মাওলানা সাহেবের সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। আমার কাছে ইউপি এবং দিল্লির যে মোবাইল নাম্বার রয়েছে তাতে কোনোভাবেই তাকে পাচ্ছিলাম না। গতকাল তাকে পেয়ে যাই। তিনি তখন আমাকে দিল্লির বাসার নাম্বার দিয়ে আন্তরিকভাবে বলেছেন আমি যেন অবশ্যই ফোন করে দিল্লির বাসার দাওয়াত গ্রহণ করি, কারণ পত্রিকা প্রেসে যাওয়ার অপেক্ষায় রয়েছে, প্রস্তুতির একেবারেই শেষ পর্যায়ে। তিনি একথাও বলেছেন, নওমুসলিমদের প্রকাশিত এসব সাক্ষাৎকার দাওয়াতি পরিবেশ সৃষ্টির বিশেষ অবদান রেখেছে। তখন আমার ইচ্ছা হলো তাতে যদি আমার সামান্যতম অংশীদারিত্বের সুযোগ থাকে তবে অবশ্যই তা হবে আমার এক পরম সৌভাগ্য। এখন আপনি যে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করতে পারেন। এর আগে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি প্রথমেই আপনার পরিচয় সম্পর্কে কিছু জানতে চাই। আমার ইসলাম গ্রহণের পূর্ব নাম সুরুজ শালিনী। লখনৌর মোহনলালগঞ্জের এক ব্রাহ্মণ পরিবারে 1978 সনের 24শে সেপ্টেম্বর আমার জন্ম হয়। আমার পিতাজির নাম ডাক্তার কে.এ. শর্মা। পেশায় তিনি ছিলেন প্রফেসর। ক্যালোগ্রাফিতে কার্ডিওলজিতে DM করেছিলেন। এরপর দীর্ঘদিন পর্যন্ত তিনি প্রান্ত হাসপাতালে নিয়োজিত ছিলেন। লখনৌতে 10 বছর হলো আমাদের বাড়ির কাছেই তিনি বদলি হয়ে এসেছেন।
আমার মা একজন গৃহিণী। আমার পিতাজি স্বভাবের দিক থেকে শতভাগ ভারতীয়, আর পশ্চিমা সভ্যতা ও সংস্কৃতির প্রতি কোনো প্রকার আস্থাই নেই। সংস্কৃতির দিক থেকে তিনি পরিপূর্ণ প্রাতীচ্যের মানুষ। তিনি পারিবারিকভাবে সকলের পক্ষ থেকে চাপ থাকা সত্ত্বেও অনেক ডাক্তার এবং উচ্চশিক্ষিতা পাত্রীকে উপেক্ষা করে আমার মাকে পছন্দ করে বিয়ে করেন। আমার দুটি ভাইও রয়েছে। এক ভাই বেনারস ইউনিভার্সিটির রিডার, আরেকজন BHLA engineer হিসাবে কর্মরত। তারা উভয়ই আমার বড়। আর আমি বায়োলজিতে ফার্স্ট ডিভিশন নিয়ে ইন্টার পাশ করেছি। এরপর PMT পাশ করেছি। লখনৌ মেডিকেলের কলেজ থেকেও পাশ করেছি। পিতাজির আগ্রহে আমি আমার কার্ডিওলজিকে বিষয় হিসাবে বেছে নিয়েছি। এখন আমি AIMSA DM করেছি। এখন একই প্রতিষ্ঠানের কার্ডিওলজি বিভাগে চাকরিতে আছি। আর আমি 2004 সনের মে মাসের বৃহস্পতিবার 11টায় গ্রিন পার্কের মসজিদে গিয়ে আপনার আব্বার হাতে ইসলাম গ্রহণ করে নওমুসলিম নামে আখ্যায়িত হয়ে ধন্য হয়েছে। আসমা বললেন, আপনি কিভাবে এবং কি কারণে মুসলমান হলেন? উত্তরে ডক্টর সাফিয়া বললেন, জুন 2003 সনের কথা। ICCU শিশু ওয়ার্ডে আমি কর্মরত ছিলাম। তখন আমি লক্ষ্য করলাম একজন মাওলানা সাহেব হারিয়ানার একটি শিশুকে দেখতে এসেছেন। তিনি শিশুটির কাছে উপস্থিত অ্যাটেন্ডেন্ট তাকে বাচ্চাটির গায়ে ফুঁক দিতে অনুরোধ করে। শিশুটির মা বাচ্চাটির পাশে দাঁড়িয়ে আছে। মাওলানা সাহেব ফুঁক দিলেন। তার পাশে আরেকটি বাচ্চা ছিল, এর গায়েও ফুঁক দিলেন। এর দেখা দেখি পাশের বাচ্চাটির মাও তার শিশুটিকে ফুঁক দিতে অনুরোধ করে। পরপর এভাবে 6টি বাচ্চার কাছে মাওলানা সাহেব উপস্থিত হয়ে এদেরকে ফুঁক দিতে থাকে। তখন ডিপার্টমেন্টের প্রধান ছিলেন ডক্টর ত্যাগী। তখন তার রাউন্ডের সময় ছিল। এ অবস্থা দেখে আমি আমার ওয়ার্ডে এসে মাওলানা সাহেবকে জিজ্ঞাসা করলাম, এখানে আপনার রুগীকে? আমি দেখছি আপনি কখনো এই শিশুর কাছে যাচ্ছেন, আবার কখনো যাচ্ছেন ওই শিশুর কাছে, আর সকলকেই ফুঁক দিয়ে যাচ্ছেন। তাছাড়া এটা ICCU, এখানে ইনফেকশনের আশঙ্কা আছে। মাওলানা সাহেব অত্যন্ত উৎফুল্ল হয়ে বললেন, এরা সবাই আমার রোগী। আমাদের ধর্মে বলা হয়েছে পৃথিবীর সকল মানুষ এক মাতা এবং এক পিতার সন্তান সন্ততি।
তাই এখানে চিকিৎসারত প্রতিটি শিশুই আমার রক্ত সম্পর্কীয় আত্মীয়। যে মালিক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন তার কাছে আমার তোমার বলতে কিছুই নেই, আর তিনি এসব পছন্দ করেনও না। আর যে জিনিস পরে আমি বাচ্চাদের গায়ে ফুঁক দিচ্ছি সেটা মালিকেরই কালাম। মালিক তার এই কালামে তার সত্য সংবাদবাহী বার্তাবাহক হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর মুখ দিয়ে এ কথা বলিয়েছেন। ইব্রাহিম সে মহান মানুষ যাকে আমাদের ভারতবাসী ব্রাহ্মণ বলে অভিহিত করে। আমি যখন অসুস্থ হই তখন সে মালিকই আমাকে সুস্থতা দান করে। আপনি নিজেও প্রতিদিন লক্ষ্য করে থাকবেন, আপনি আপনার চিন্তা ও অভিজ্ঞতায় রোগীদের ভালো ভালো ওষুধ দিচ্ছেন, তাতে কখনো বা দেখা যাচ্ছে রোগী সুস্থ হওয়ার পর মারা যাচ্ছে, কখনো এমনও দেখছেন চিকিৎসা হয়েছে ভুল, অথচ রোগী সুস্থ হয়ে উঠেছে এবং বেঁচেও গেছে। এ জাতীয় চিন্তা চেতনাপূর্ণ অন্তর্নিহিত কথা জীবনে আমি এই প্রথমবারই শুনলাম। তখন মনে পড়ল বিগত সপ্তাহে 6টি শিশু মারা গেছে। এদের মধ্যে 4 জন ছিল খুবই সুন্দর। শিশুগুলো ওয়ার্ডে 2 সপ্তাহ ছিল। এতে করে তাদের সাথে আমার অন্তরের একটা বাঁধন সৃষ্টি হয়েছিল। শিশুগুলো মৃত্যুতে মারাত্মক রকমের আঘাত পেয়েছে। মাওলানা সাহেবের মমতাপূর্ণ কথাগুলো শুনে আমার মনে হলো তার আরও কিছু কথা আমার শোনা উচিত। তাই তাকে আমার কেবিনে আসার অনুরোধ করলে তিনি আমার অনুরোধ রাখলেন। মাওলানা সাহেব কেবিনে এসে বললেন, আপনি আমার ছোট বোন বা আমার সন্তানের মতো। আপনি আন্তরিক ভালোবাসায় আমাকে এখানে ডেকে এনেছেন। তাই আমি আপনার কাছে অনুরোধ করব, আপনার ওয়ার্ডে যেই রুগী আসবে তাদেরকে আপনি আপনার নিজ সন্তান বা ভাই মনে করে চিকিৎসা করবেন। তাদের ব্যথা যন্ত্রণাকে নিজের ব্যথা বলেই মনে করবেন। মালিক আপনাকে কত সুন্দর সুযোগ প্রদান করেছেন। আপনি চাইলেই ব্যথিত মানুষের সমবেদনায় অংশীদার হতে পারেন। নিশ্চয়ই আপনার জানা থাকার কথা যে মাকে নিশ্চয়ই আপনার জানা থাকার কথা যে মাকে যখন সন্তান প্রসব করার পর সন্তানকে আইসিসিউতে ভর্তি করতে হয়েছে, আপনার এটারও জানা থাকার কথা সরকারি হাসপাতালে আপন সন্তানকে তারাই নিয়ে আসে এ পৃথিবীতে যাদের কোনো গতি আশ্রয় নেই। এরূপ অসহায় আশ্রয়হীন মানুষের পাশে আপনি যদি সামান্য সমবেদনা নিয়ে উপস্থিত হন, তাহলে তাদের অস্তিত্বের প্রতিটি কণা এবং তাদের অন্তরাত্মা আপনাকে দোয়া বা আশীর্বাদ দেবে। অবশেষে অত্যন্ত মমতাপূর্ণ কণ্ঠে তিনি আমার নাম জানতে চাইলেন। আমি বললাম, ডক্টর শালিনী।
তিনি বললেন, এখন আপনি আমার রক্ত সম্পর্কীয় বোন, আমি আপনাকে একটি নসিহত করব। নসিহত তো নয়, ওসিয়ত। নিশ্চয়ই আপনার জানা আছে, মৃত্যুপথের যাত্রী মৃত্যুর সময় তার সন্তানদের সর্বশেষ উপদেশ হিসাবে যে কথা বলে তাকে ওসিয়ত বলা হয়। আমার ওসিয়ত হচ্ছে, আপনার ওয়ার্ডে যে সকল রোগী চিকিৎসার জন্য আসে, আপনি যদি তাদের চিকিৎসাকে পূজা মনে করে সম্পাদন করেন, তখন হাজার বছর কঠিন পূজা বা তপস্যার চেয়েও অধিক পুণ্যের অধিকারী হবে। কোনো বিপদগ্রস্তকে বা অসুস্থ ব্যক্তিকে যে ব্যক্তি সান্ত্বনা দান করে, সে মালিকের কাছে এমন মর্যাদার অধিকারী হয় যা কোনো তপস্যায় কখনো লাভ করতে সক্ষম হয় না। আমি মাওলানা সাহেবের প্রতি ধন্যবাদ জানিয়ে এ অঙ্গীকার করলাম, আমি আপনার কথা মানার আপ্রাণ চেষ্টা করব। মাওলানা সাহেব চলে গেলেন। ডাক্তার সাহেবের রাউন্ডের পর আমি পানিপথ হরিয়ানার সেই শিশুটির পিতাকে জিজ্ঞাসা করলাম, এ মাওলানা সাহেব কে? তিনি বললেন, আমাদের হজরতজি। তিনি খুবই পুণ্যবান মানুষ, তার কাছে হাজার হাজার হিন্দু এ পর্যন্ত মুসলমান হয়েছে। এরপর মাওলানা সাহেব কথাগুলো আমার অন্তরের অন্তরস্থলে দীর্ঘদিন পর্যন্ত নাড়া দিতে থাকে। বিশেষ করে তার এ কথাটি, এখানকার সবগুলো রোগী আমার, যে মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন তার কাছে আমার তোমার বলতে কিছুই নেই। আমি এটাও লক্ষ্য করলাম, মাওলানা সাহেব ফুঁক দিয়ে যাওয়ার পর রুগীদের বিস্ময়কর পরিবর্তন লক্ষ্য করা গেছে, আর সবগুলো রুগী সুস্থ হয়ে ওয়ার্ড ছেড়ে চলে গেছে। কিছুদিন অতিবাহিত হওয়ার পর ধীরে ধীরে বিষয়টা আমার স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যায়। মাওলানা আজাদ মেডিকেল কলেজে আমার এক রুম পার্টনার ছিলেন, তার নাম ডক্টর রিনা। তিনি গাইনি বিষয়ে MS করেছিলেন। পরে তিনি সফদরজং হাসপাতালে গাইনি বিভাগে চাকরি নিয়ে চলে আসেন। তার সাথে আমার বেশ আন্তরিক বন্ধুত্ব ছিল। তার কাছে অনেক মুসলমান আসতো, তার কাজ মুসলমানরাই করত, তার খাবার রান্না করত মুসলমান। আমি একদিন তার কাছে গেলাম, তখন বললাম, তুমি খাবার রান্নার জন্য মুসলমান বাবুর্চি রেখেছ কেন? তুমি কি কোনো হিন্দু খুঁজে পাওনি? সে আমাকে বলল, এ খুবই ভালো মহিলা, খুবই ইমানদার, অনেকবার আমার গুরুত্বপূর্ণ অনেক বস্তু কুড়িয়ে এনে আমাকে দিয়েছে। নানা কথায় কথায় মুসলমানদের প্রসঙ্গ আমাদের আলোচনায় এলো। এক পর্যায়ে ডাক্তার রিনা বলল, যতই আমাদের দেশে তথা সমগ্র বিশ্ব মুসলমানদের বিরুদ্ধে মিডিয়া নানা প্রপাগান্ডা চালাচ্ছে, ততই মুসলমানদের সংখ্যা ক্রমান্বয়ে বাড়ছে। এত বিরূপ প্রচারণা সত্ত্বেও মানুষ নতুন করে মুসলমান হচ্ছে। তোমার অজানায় পৃথিবীর কত বিখ্যাত মানুষ এখন ইসলামে আশ্রয় নিচ্ছে।
মাইকেল জ্যাকসনের কথাই তুমি হয়তো জানো, সেও মুসলমান হয়ে গিয়েছিল। আমাদের হাসপাতালের কার্ডিওলজি বিভাগের একজন যুবক ডক্টর বলবীর, সেও 2 বছর আগে ইসলাম গ্রহণ করেছে। তার এখন আন্তরিক ইচ্ছা এই হাসপাতালের সবগুলো মানুষকে কিভাবে মুসলমান বানানো যায়। তাকে আমি একবার একজন রুগীর চেক আপ সংক্রান্ত বিষয়ে ডেকেছিলাম। তিনি এসে আমাকে বলতে লাগলেন, মৃত্যুর পর নরক থেকে পরিত্রাণ পেতে চাইলে মুসলমান হয়ে যাও। রিনার এসব কথা শুনে হঠাৎ করে আমার ওয়ার্ডের আগত সে মাওলানা সাহেবের কথা মনে পড়ে গেল। তার বলে যাওয়া কথাগুলো স্মৃতিপটে জাগরূক হয়ে উঠল। আমি রিনাকে বললাম, তুমি অবশ্যই আমাকে ডাক্তার বলবীরের সাথে সাক্ষাতের ব্যবস্থা করবে। তখন রিনা বলল, আগামীকাল ফোন করবে। আমি ফোন করলাম। রিনা বলল, রোববার ডাক্তার বলবীরকে আমার বাসায় আমন্ত্রণ জানিয়েছি, তুমি 10টায় আমার এখানে চলে এসো। আমি যথাসময়ে রিনার বাসায় চলে গেলাম। ডক্টর বলবীরও এলেন। সোনালি রঙের অত্যন্ত সজ্জন যুবক, দেখে মনে হয় কোনো গভীর চিন্তায় নিমগ্ন। আমি জিজ্ঞাসা করলাম, কতদিন হলো আপনি ইসলাম গ্রহণ করেছেন? তিনি বললেন, 8-9 বছর আগে। তখন আমি এর কারণ তার কাছে জানতে চাইলাম। ডক্টর বলবীর কোনোরূপ ভূমিকা না করেই বললেন, পৃথিবীতে ইসলামই একমাত্র সত্য ধর্ম। ইসলামই সর্বপ্রথম এবং সর্বশেষ ধর্ম। ইসলাম গ্রহণ ব্যতীত যদি কেউ মারা যায় তাহলে তার মুক্তির বিকল্প কোনো পথ নেই। তার জন্য রয়েছে অনন্ত নরক। তবে আমার জন্য ইসলাম যতটা জরুরি, আপনার জন্য ইসলাম ততটাই জরুরি। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কি আপনার নাম পরিবর্তন করে ফেলেছেন? তিনি বললেন, হ্যাঁ, আমার ইসলামী নাম মোহাম্মদ ওয়ালিউল্লাহ, এর অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। আমি তাকে বললাম, আমার ওয়ার্ডে এখন থেকে 1.5 বছর আগে একজন মাওলানা সাহেব এসেছিলেন। তিনি আমার কাছে কিছু কথাও বলেছিলেন। তার কথাগুলো আমার অন্তরে এখনও পর্যন্ত গেঁথে রয়েছে। আমার ওয়ার্ডে তিনি এসে একজনের পর একজন রুগীকে ফুঁক দিতে থাকেন। আমি প্রশ্ন করলাম, এখানে আপনার রুগীকে? তিনি বললেন, এরা সকলেই আমার রোগী। আমরা সকলেই এক পিতা এবং এক মাতার সন্তান। আমাদের সম্পর্ক রক্তের। এ আমার তোমার বিভাজন মালিকের কাছে মোটেও পছন্দনীয় নয়। ডাক্তার বলবীর বলল, মাওলানা সাহেব একেবারে সত্য কথাটিই বলেছেন। এ কথাগুলো ইসলামের এবং আমাদের সকলের রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে বলে গেছে। আমি অবাক হলাম। আমি বললাম, তার সে ভাষণ কি ছাপা আকারে পাওয়া যায়? ডক্টর বলবীর বললেন, হ্যাঁ, আমাদের নবীজির প্রতিটি বাণী পরিপূর্ণরূপে সংরক্ষিত রয়েছে। তার প্রতিটি কথাই ছাপার অক্ষরে প্রকাশিত। আমি তার সর্বশেষ হজ্জের ভাষণটি সংগ্রহ করে ডাক্তার রিনার মাধ্যমে আপনাকে পৌঁছে দেব। কয়েকদিন পরের কথা, ডক্টর রিনা ইংরেজি ভাষায় অনুদিত বিদায় হজের ভাষণটি আমাকে দিলে। সে ভাষণটি পড়ে আমি একেবারেই বিস্মিত। বিশেষ করে মেয়েদের সম্পর্কে তার ভাষণে যেসব কথা বারবার উদ্ধৃত হয়েছে সেগুলো আমার অন্তরে প্রবলভাবে প্রভাব সৃষ্টি করল। তখন মাওলানা সাহেবের কথা আমার মনে হলো। ভাবতে লাগলাম তার ঠিকানাটি রেখে দিলে কতই না উত্তম হতো। তাই হাসপাতালের পুরনো রোগীদের ফাইল ঘাঁটতে শুরু করলাম। ভাবলাম পানিপথের রোগীদের ঠিকানা পেলে তাদের বাড়ি গিয়ে মাওলানা সাহেবের ঠিকানা সংগ্রহ করব। কিন্তু সেসব রোগীর ঠিকানা খুঁজে পেলাম না। তাই আক্ষেপের আর সীমা রইল না। তবে আমার অন্তর ইসলামকে জানা, ইসলাম সম্পর্কে পড়াশোনা করার জন্য প্রবল আগ্রহে জেগে উঠল। আমি ডক্টর বলবীরের ফোন নাম্বার সংগ্রহ করে তার সাথে দেখা করব বলে সময় নিলাম। সফদরজং হসপিটালে তার ওয়ার্ডে দেখা করলাম। বললাম, ইসলামকে জানা, ইসলাম সম্পর্কে পড়াশোনা করা আগ্রহ আমার সৃষ্টি হয়েছে। এখন ইসলামকে জানার জন্য আমাকে কিছু বইপত্র দিন। ডক্টর বলবীর পরদিন আমার হাসপাতালে এসে আমাকে আপকি আমানত আপকি সেবা মে শিরোনামে একটি ক্ষুদ্র পুস্তিকা দিলেন। পুস্তিকাটি হিন্দি ভাষায় লেখা। ডক্টর বলবীর বললেন, ইসলাম আমাদের জীবনে কেন প্রয়োজন, এ ক্ষুদ্র পুস্তিকাটি সে কথা আপনার সামনে পরিষ্কার একটি ধারণা সৃষ্টি করবে। এ পুস্তিকাটি 100 পুস্তকের সমতুল্য। পুস্তিকাটি পড়ার সময় আপনার চিন্তা চেতনায় একথা উপস্থিত রাখতে হবে, এটা একজন হৃদয়বান মমতাময় মানুষের লেখা। মনে রাখতে হবে তিনি কেবল আমার সাথেই কথা বলছেন। পুস্তিকাটি যখন পড়বেন তখন আপনার কাছে মনে হবে আমি এ পুস্তিকার লেখকের কাছেই ইসলাম গ্রহণ করেছি। পুস্তিকার সূচনাতে দুটি শব্দ শিরোনামে একটি ভূমিকা রয়েছে। এটাই পুস্তিকা ও তার লেখকের সম্পর্কে আপনাকে এক উজ্জ্বল ধারণা দেবে। ডক্টর বলবীর আমাকে এও জানালেন, এ পুস্তিকার লেখক উত্তরপ্রদেশের এক ক্ষুদ্র শহরের এক রাজপুত বংশীয় মানুষ। তিনি আমাকে এ পুস্তিকাটি দিয়ে চা পান করে চলে গেলেন। আমি ওয়ার্ডে পুস্তিকাটি একবার পড়লাম। তখন মাওলানা সাহেবের কথা খুবই মনে পড়ল এবং তিনি আমার অন্তর দখল করে নিলেন।
আমি ডক্টর বলবীরকে ফোন করে বললাম, এ লেখকের আরও কোনো বই থাকলে আমাকে দিন, আর যদি আপনি এই লেখকের সাথে আমার সাক্ষাতের ব্যবস্থা করে দিতে পারেন তাহলে খুবই উত্তম অনুগ্রহ হবে। 4 দিন পর 18ই মে ডক্টর বলবীর ফোন করে বললেন, আপনি যদি ছুটি নিতে পারেন তাহলে আপকি আমানত এর লেখকের সাথে গ্রিন পার্কের মসজিদে আপনার সাক্ষাৎ হতে পারে। আমি সাথে সাথে প্রস্তুতি নিয়ে অটোরিকশায় গ্রিন পার্কের মসজিদে চলে গেলাম। সকাল 11টায় আসার কথা থাকলেও মাওলানা সাহেব চলে এসেছেন সকাল 10:30টায়, কারণ এরপরও তার সফর ছিল। তাকে দেখে আমার আনন্দের সীমা ছিল না। আমি বিস্মিত হয়ে দেখলাম 1.5 বছর আগে হারিয়ানার শিশুদেরকে দেখার জন্য যে মাওলানা সাহেব আমার ওয়ার্ডে এসেছিলেন, দীর্ঘদিন ধরে যাকে আমি খুঁজে বেড়াচ্ছি, আপকি আমানত এর লেখক মাওলানা কালিম সিদ্দিকী তিনি। আমি পরম ভালোবাসা ও আন্তরিক বিশ্বাসে তার পায়ে লুটিয়ে পড়লাম। এতে তিনি অত্যন্ত কঠোরভাবে বাধা দিয়ে বললেন, আর দেরি কেন? আপকি আমানত পড়ার পর কি আপনার মনে কোনো সন্দেহ রয়ে গেছে? এখানে আমি অবশ্য তার সাথে কেবল দেখা করার জন্যেই এসেছিলাম, কিন্তু আমি নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি বলেই ফেললাম, আমি মুসলমান হওয়ার জন্যই এসেছি। এতে মাওলানা সাহেব খুবই আনন্দিত হলেন। সাথে সাথে কালেমা পড়ালেন। সুরুজ শালিনীর পরিবর্তে নাম রাখলেন সাফিয়া সালনি। আমাকে তিনি বেশ কিছু বইয়ের নাম লিখে দিয়ে বললেন নামাজ শিখে নিতে এবং নামাজ পড়ার জন্যও বিশেষভাবে নির্দেশ দিলেন। আসমা এতক্ষণ শুনছিলেন অবাক দৃষ্টি দিয়ে সাফিয়ার দিকে তাকিয়ে। অবশেষে কথা বললেন, আপনি ইসলাম গ্রহণ করার পর কি তা প্রকাশ করেছেন? মাওলানা সাহেব কঠোরভাবে আমাকে ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতে নিষেধ করেছেন। এরপর আমি আমার বিশেষ বিশেষ বন্ধুদের কাছে আমার ইসলাম গ্রহণের কথা বলেই মাঝে মধ্যে আমি আবেগতাড়িত হয়ে ভাবতাম, যখন সত্য ধর্ম গ্রহণ করেছি তখন তা লুকিয়ে রেখে ধুকে ধুকে মরার কি অর্থ থাকতে পারে? অবশ্য একথাও মনে হতো, কল্পনার বাইরে যার সান্নিধ্যে এসে আমার মতো এমন অপবিত্র মহিলা ইসলামের আলোয় আলোকিত হয়েছে, তার কথা রক্ষা করাও তো প্রয়োজন। আপনার বন্ধু ডাক্তার রিনাকে কি আপনার ইসলাম গ্রহণের কথা বলেছেন? শুধু বলেছি মানে, আমি ও ডক্টর ওলিউল্লাহ রীতিমতো তার পেছনে লেগে আছে। এরপর সে কালেমা পড়েছে, কিন্তু ডক্টর রিনা বিবাহিতা, তার স্বামী ডক্টর BK Sahgal এর ক্লিনিক রয়েছে, পারিবারিকভাবে কঠোর ধার্মিক। তিনি আবার রাধাস্বামী সত্যসঙ্গের সাথে যুক্ত হয়ে পড়েছেন। ফলে ডক্টর রিনা অনেকটাই চাপের মধ্যে অস্থিরতায় রয়েছে।
আসমা বললেন, ডক্টর অলিউল্লাহর সাথে কি আপনার যোগাযোগ আছে? ইতিমধ্যেই ডক্টর অলিউল্লাহ হার্টের রোগী হয়ে পড়েছেন, আর হার্টে এমন এক ব্যাধি যার ফলে দিন দিন দুর্বল হয়ে পড়েছে। অবশেষে তাকে পেসমেকার লাগাতে হয়েছে। চিকিৎসার কারণেই তিনি সবসময় আমার সাথে যোগাযোগ রাখেন। আমি নিজেও অত্যন্ত যত্নের সাথে দেখছি। তার স্ত্রী একজন সরকারি চাকরিজীবী। বিয়ের আগে ডক্টর বলবীর তাকে শর্ত দিয়েছিল, আগে মুসলমান হতে হবে, এরপর মুসলমানি পদ্ধতি মোতাবেক বিয়ে হবে। তাকে কালেমা পড়িয়েই ডক্টর বলবীর বিয়ে করেছে। কিন্তু পরবর্তীতে তার স্ত্রী ইসলামের সাথে খুব বেশি একটা একাত্ম হয়ে উঠতে পারেনি, কারণ তার চাকরি এক্ষেত্রে বড় প্রতিবন্ধকতা ছিল। ইসলামের সাথে তার স্ত্রীর এই দূরত্ব ডক্টর বলবীরের জীবনকে মারাত্মকভাবে আহত করেছিল। এর পরিণতিতেই ডক্টর বলবীর হার্টের রোগী হয়ে যায়। অ্যালোপ্যাথিক চিকিৎসা তাকে খুব সুফল দিতে পারেনি। মাওলানা সাহেব একসময় পরামর্শ দেন ইউনানি ও হেকিমি সিরাপ গ্রহণে। আল্লাহর অনুগ্রহে ইউনানি এবং হেকিমি চিকিৎসায় তার বেশ উন্নত হয়েছে। প্রায় 2 মাসের চিকিৎসাতেই সুস্থ হয়ে উঠেছেন। মাওলানা সাহেবের কাছে আমার ইসলাম গ্রহণের বিষয়টি প্রকাশ্যে জানিয়ে দেওয়ার অনুমতি চেয়েছি, কিন্তু তিনি আমাকে নীরবে পরিবারের লোকদের পেছনে কাজ করতে বলেছেন। আর এদিকে যখন নামাজ রোজার সমস্যার কথা বলি, তখন আমাকে ডক্টর অলিউল্লাহর মতো কোনো আরব দেশে চলে যাওয়ার পরামর্শ দিয়েছেন। ডক্টর অলিউল্লাহর সাথেও মাওলানা সাহেব ফোনে কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, জিদ্দা কিং আব্দুল আজিজ হাসপাতালে আমার চাকরি হয়ে গেছে। আমি সেখান থেকে 2 বছরের ছুটি পেয়েছি। 3 মাস যাবৎ প্রস্তুতিমূলক ছুটিতেই আছি। বোন আসমা, আপনি আমার বিয়ে সম্পর্কে জানতে চেয়েছেন। এ ব্যাপারটা আপনার জন্য অনেকটা চমকপ্রদ বলে বিবেচিত হবে। আপনার হয়তো জানা আছে, পিজিআই চান্দিগড় এর এক সার্জন ডাক্তার আসাদ ফরিদির সাথে আপনার বিয়ের প্রস্তাব হয়েছিল। ডক্টর আসাদ সাহেব আপনাকে বিয়ে করার অত্যন্ত চেষ্টাও করেছিলেন। তিনি সে হাসপাতালের ইতিহাসে একমাত্র ব্যক্তি যিনি দাড়ি রেখে ও শেরওয়ানি পরে কাজ করেন। কিন্তু আল্লাহর ইচ্ছা, আপনার অন্যত্র বিয়ে হয়ে গেল। মাওলানা সাহেব তখন আমাকে ডক্টর আসাদ এবং তার মা বাবার সাথে সাক্ষাতের ব্যবস্থা করালেন। দেখে শুনে তারা বেশ আনন্দিত হয়ে কিছু লোক ডেকে বিয়ে পড়িয়ে দিলেন। আল্লাহর কি করুণা, ডক্টর আসাদ সাহেবও পোস্টিং হয়ে গেল জিদ্দা কিং আব্দুল আজিজ হাসপাতালে, কারণ তিনি পূর্বেই অ্যাপ্লাই করে রেখেছিলেন। তিনি 6 ডিসেম্বর জিদ্দায় চলে গেলেন। আমি আছি ভিসা আসার অপেক্ষায়, ইনশাল্লাহ শীঘ্রই হয়তো চলে যাব। আর আন্তরিক কামনা, দোয়া করুন আল্লাহ যেন এবছরই আমাদের হজ নসিব করে।
শেরওয়ানি পরিহিত দাড়িওয়ালা একজন স্বামী আপনার পরিবেশে অনেকটা অদ্ভুত মনে হয় না? আলহামদুলিল্লাহ, মোটেও না। ইসলামের প্রতিটি বিষয়ই এখন আমি আন্তরিকভাবে মেনে নিয়েছি। ইসলাম আমার স্বভাবের ধর্ম। আমি যখন জানতে পারলাম আমার স্বামী ডক্টর আসাদ পিজিআই এর ইতিহাসে একমাত্র দাড়িওয়ালা ডাক্তার, বিষয়টা এখানকার কেউ জানতে পারবে না, পরে সকলেই ধরে নেবে সৌদি আরবে গিয়েই হয়তো আত্মীয় স্বজনের কাছে বিষয়টি আর ততটা মন্দ ঠেকবে না। হজরত মাওলানা সাহেবের যুক্তি আমার বাবা মা মেনে নিয়েছেন। বিশেষ করে ডক্টর আসাদকে দেখে তারা খুবই খুশি হয়েছে। বিশেষ করে আমার বাবা আমাকে বারবার বলেছেন, শালিনী, তোর ভাগ্য রে, চাঁদের মতো পাত্র পেয়েছিস। সত্যি ডাক্তার আসাদ আমার চেয়ে অনেক সুন্দর। আমার বাবা ডাক্তার আসাদকে বিদায় জানানোর জন্য দিল্লি এয়ারপোর্ট পর্যন্ত এসেছেন এবং তার প্রতি গভীর মমতা প্রকাশ করেছে। বোন সাফিয়া, সত্যিই আপনি ভাগ্যবান। গায়েব থেকে আপনার জন্য কি চমৎকার ব্যবস্থা হয়েছে। সন্দেহ নেই বোন, এটা আমার আল্লাহর একান্ত অনুগ্রহ। যখন এ বিষয়টা আমি ভাবি, দীর্ঘক্ষণ আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়ে থাকি। আমি কি এর উপযুক্ত ছিলাম? কোথায় কুফুর এবং শিরকের অন্ধকারে ডুবেছিলাম, সেখানে আমার মালিক আমাকে ইসলাম নসিব করেছেন। এ অপবিত্র দাসীর প্রতি তার এ করুণা ভাষাতীত। আপনি আপনার পরিবারের লোকজনকে কি ইসলামের দাওয়াত দিয়েছেন? ধীরে ধীরে এ কাজে অগ্রসর হচ্ছে, আর এতে দেখা যাচ্ছে ইসলামের সাথে তাদের দূরত্ব অনেকটাই কমে এসেছে। তাহলে এখন আপনি আরমগানের পক্ষ থেকে মুসলমানদের উদ্দেশ্যে আপনার কোনো বিবৃতি দেওয়ার কি কোনো ইচ্ছা আছে? ডক্টর সাফিয়া বললেন, আমি মনে করি বর্তমান সায়েন্স এবং টেকনোলজির উন্নতিতে পৃথিবীতে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামবিহীন এ পৃথিবী একেবারেই অন্ধকার ও অচল। বোন আসমা, এটা কোনো আবেগের কথা নয়। আমি এ চলমান উন্নত জগৎকে অত্যন্ত কাছ থেকে দেখে শুনেই বলছি, এ জগৎ এখন সর্বহারা। একমাত্র ইসলামই জগৎকে পথ প্রদর্শন করে সুপথের সন্ধান দান করতে পারে। যদি এই আধুনিক বিশ্ব ইসলামের অবদান অস্বীকার করে, তাহলে সে চরম সর্বহারা। সুতরাং এ বিভ্রান্তিপূর্ণ চিন্তা চেতনায় নিমজ্জিত পৃথিবীকে দেখে আমরা কেন প্রভাবিত হব? আমার আফসোস, এমনকি আমি বিস্মিত হচ্ছি, ইসলাম পৃথিবীতে মানব কল্যাণে এমন সব সুপথের সন্ধান দান সত্ত্বেও আমরা কেন যেন হীনমন্যতায় নিমজ্জিত রয়েছি। এটা হবে কেন? আমাদের এজন্য আল্লাহর দরবারে এ বলে শুকরিয়া আদায় করা উচিত, ইসলামের অবদানে পৃথিবীবাসীর অন্তরে করুণার উদ্রেক হওয়া উচিত। এ অর্থে আমাদের উচিত নিজেদেরকে উদার মনে করে এ পৃথিবীকে তুচ্ছ জ্ঞান করা এবং পরকালীন জীবনকে প্রাধান্য দান করা। ধন্যবাদ, আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাত। আপনাকেও অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের দ্বিতীয় একটি ঘটনা ইতিমধ্যেই শেষ করলাম। আশা করি এই ঘটনাটিও আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা আমাদের আরেকজন নওমুসলিম বোনের সাক্ষাৎকার আপনাদের সামনে নিয়ে আসব। ধারাবাহিকভাবে আমাদের এই ঘটনাগুলো শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের পাশেই থাকুন।